রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল, মজা করবো সবাই। রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল। রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল।